এই ঈদে আপনার গেস্টদের ইমপ্রেস করুন এই sensational chicken tikka stuffed naan দিয়ে। ফার্স্টলি দুই কাপ আটা, sugar, salt, milk powder and yeast কুসুম গরম পানি দিয়ে মিক্স করে ভালো মতো Knead করে let it rest for one hour. তারপর দুইশো পঞ্চাশ গ্রাম chicken কিউবসকে Marinate করুন রেসিপিতে মেনশনড স্পাইসেস দিয়ে। অল্প তেলে পেঁয়াজ ভেজে নিন। এরপর অ্যাড করব চপ tomatoes আর salt. তারপর অ্যাড করব chicken আর medium হিটে ফিফটিন মিনিটস কুক করে নিব। Finish with chopped green chillies and cilantro. এরপর রেস্ট করা ডোকে দুই ভাগ করে একটা পার্টকে হালকা ফ্ল্যাট করে নেব। তার মধ্যে স্পাইসি chicken মিক্সচার দিয়ে ফিল করব। এজগুলো ভালো করে সিল করে গার্লিক cilantro বাটার দিয়ে ভালোভাবে শেপ দিব। একটা প্যানে cilantro garlic butter গরম করে নানকে লো হিটে তিন থেকে চার মিনিট ইচ সাইড সেকে নেব। তারপর medium হিটে আরো দুই মিনিট বোথ সাইড সেকে নেব। এক্সট্রা বাটার দিয়ে ব্রাশ করে গরম গরম সার্ভ করুন। এই অসম স্ন্যাক উপভোগ করুন এবং আপনার গেস্টদেরকে অ্যামেজড করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।